সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে, প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ বৈকুণ্ঠ চতুর্দশী। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, চতুর্দশী আপনারা অবশ্যই করবেন, বৈকুণ্ঠ চতুর্দশী। অর্থাৎ আপনারা এই চতুর্দশীতে ভগবানের নাম জপ তপ ধ্যান জ্ঞান করবেন, পূজা অর্চনা করবেন, যতটুকু নিয়ম পালন। অনেকে হয়তো হবিষণ্ণ গ্রহণ করছেন, অনেকে ফলাহার করছেন, যেভাবে যে পারছেন করবেন। তো অবশ্যই আমাদের কি হবে, বৈকুণ্ঠ গতি হবে বা বৈকুণ্ঠ লাভ হবে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই শুভ একটি মাহেন্দ্রক্ষণে বা পূর্ণ লগ্ন তিথিতে আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় অবশ্যই সকলে অংশগ্রহণ করব। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের কোনো বিকল্প নাই এবং এর পুণ্যেরও কোনো হিসাব নাই। তবে ভক্তগণ পুণ্য লাভের আশায় নয়, শুধুমাত্র ভগবানকে খুশি করবার জন্যই কাজটা করে থাকেন। ভগবান বলেছেন, আমি যাগ যজ্ঞ পূজা জপ তপ হোম ইত্যাদিতে যত না খুশি হই, তার থেকেও অত্যন্ত বেশি খুশি হই, অধিক খুশি হই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সেই গীতা পাঠ করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম গুরু কৃপা হি কেবলম গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক সংখ্যা ছত্রিশ। অপি চেদ অসি পাপেভ্যঃ সর্বেভ্যঃ পাপকৃতমঃ সর্বম জ্ঞানপ্লবেন এব বৃজিনাম সন্তরিষ্যসি। অনুবাদ, তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে, অর্থাৎ অধিক পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে। তাৎপর্য, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত হয়ে আমাদের স্বরূপ উপলব্ধি করা এতেই মাধুর্যময় যে তা অজ্ঞানতার সমুদ্রে যে জীবন সংগ্রাম তা থেকে আমাদের সঙ্গে সঙ্গে উদ্ধার করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে বোঝার মনে হয় কোনো অসুবিধা হচ্ছে না। ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্ক, সেটাই তাৎপর্য বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত হয়ে আমাদের স্বরূপ, আমাদের স্বরূপ কি? আমাদের স্বরূপ হচ্ছে আমরা ভগবানের নিত্য দাস। সেই স্বরূপটা আমরা উপলব্ধি করতে পারি। তো বলছে সেই স্বরূপ উপলব্ধি করা এতই মাধুর্যময় যে তা অজ্ঞানতা সমুদ্রে যে জীবন সংগ্রাম, আমরা যে জীবন সংগ্রাম করছি অজ্ঞান সমুদ্রে, তা থেকে আমাদের সঙ্গে সঙ্গে উদ্ধার করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অর্থাৎ উদ্ধারের একমাত্র তারণী হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা আর এই শুদ্ধময় জ্ঞান। এই জড়জগৎকে কখনো অবিদ্যার সমুদ্র অথবা কখনো দাবানলের সঙ্গে তুলনা করা হয়। অতি সুদক্ষ সাঁতারু যেমন সাঁতার কেটে সমুদ্র পার হতে পারে না, ঠিক তেমনি জড়জগতের যে জীবন সংগ্রাম তা দূরতিক্রম্য। মাঝ সমুদ্রে যে মানুষ হাবুডুবু খাচ্ছে তার উদ্ধারের একমাত্র উপায় হচ্ছে যদি কেউ এসে তাকে তুলে নেয়। এই ভব সমুদ্রে আমরাও সেই রকম হাবুডুবু খাচ্ছি। এখন কেউ যদি কৃপা পরবশ হয়ে আমাদের এই ভব সমুদ্র থেকে তুলে নেয়, তাহলেই কেবল আমরা উদ্ধার পেতে পারি। ভগবানের কাছ থেকে পাওয়া অপ্রাকৃত ভগবত তত্ত্ব হচ্ছে একমাত্র মুক্তির পথ। এই ভগবত তত্ত্বজ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে আমাদের উদ্ধারকারী নৌকা। মুক্তি লাভের এই পথ অত্যন্ত সহজ, সরল ও মাধুর্য পরিপূর্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সেই নৌকাটিকে অবলম্বন করি। সেই জ্ঞান নৌকা যদি আমরা অবলম্বন করি, তাহলে অজ্ঞানতার ভব সমুদ্র থেকে আমরা অনায়াসে পাড়ি দিয়ে স্বয়ং ভগবানের চরণে উপনীত হতে পারবো, ভগবানের চরণ লাভ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, উম মানব জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে ভগবত চরণ লাভ করা, একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবত চরণ লাভ করা। এই চিন্তাটা যদি আমাদের মাথায় না আসে তাহলে আমাদের মানব জীবন বৃথা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আসুন আমরা মাহাত্মলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।